ডারউইনিজম আসছে কোত্থেকে? এই ইহুদিবাদী জায়নবাদীদের কাছ থেকে। আপনি জানবেনই না, সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়ে দিয়েছে কেন? কারণ হচ্ছে ইহুদিদের কাছে তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী তারা ছাড়া অন্য সবাই হচ্ছে বানর থেকে আসছে। এখন এই যে বানর থেকে আসছে, এটা প্রমাণের জন্য তারা বিভিন্ন সময়ে চেষ্টা করছে বিভিন্ন গবেষণার মাধ্যমে, এটা করে সেটা পর্যন্ত একটা প্রমাণ করিয়েছে একজনকে দিয়ে। প্রমাণ করিয়েছে বলতে মানে হচ্ছে একটা থিওরি বের করিয়েছে। এরপরে এই থিওরির বিরুদ্ধে যারা বিভিন্ন ধরনের প্রমাণ তৈরি করেছে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের গবেষণাকে থামিয়ে দেওয়া হয়েছে, তাদের তাদের গবেষণাকে আটকে দেওয়া হয়েছে, তাদের গবেষণাকে শেষ করে দেওয়া হয়েছে এবং এইটাকে প্রমোট করা হয়েছে। এটাকে প্রমোট করা হয়েছে এই একটা বিষয় নিশ্চিত করার জন্য যে ইহুদিরা মানুষ, বাকি সবাই হচ্ছে বানর, বানর থেকে আসা। সুতরাং তারা হচ্ছে উচ্চ জাতীয় মানব জাতি এবং এই যে বানর থেকে আসা যারা, এদের সবাইকে তারা হত্যা করতে পারে। আজকে ফিলিস্তিনিদের হত্যা করতেছে শুধুমাত্র মুসলমানের কারণ না, ওই জায়গায় অন্য কেউ থাকুক তাকেও হত্যা করবে শেষে, মানে করতে চাইবে, কারণ এটা তাদের ডক্ট্রিন। এখন সমস্যা হচ্ছে আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে এই জিনিসটাকেই প্রমোট করি, এই জিনিসটাকে আপনি প্রমোট করতেছেন। অথচ এই ডারউইনিজম মতবাদ, এই যে মতবাদটা, এটা কিন্তু ইহুদিদের জন্য পড়ানো পুরোপুরি নিষিদ্ধ। তাদের স্কুলের সিলেবাসেও নেই, তাদের মানে স্কুলের বারান্দার আশেপাশে দিয়েও এই মতবাদ ঘুরতে পারে না যে হচ্ছে মানুষ আসছে ওইখান থেকে, বানর থেকে। তারা এটা ওখানে পড়ায় না, তারা ওখানে যেটা পড়ায় সেটা হচ্ছে আমরা ছাড়া বাকি সবাই হচ্ছে বানর। আরো একটা জিনিস বলি, আমরা তো, তারা তো নিজেদেরকে অনেক মানে এভাবেই তো দেখানো হয়, ডেমোক্রেসি এটা সেইটা, মানে মানবাধিকার, হুম, তারপরে হচ্ছে সম অধিকার, অমুক সমুক। ইহুদিদের কাছে নারীর অধিকারটা কি, নারীর দায়িত্ব কি, ইহুদি নারীদের দায়িত্ব কি, এটা গোপন না, আপনি সার্চ দেন জাস্ট হচ্ছে, কারণ এটা নিয়ে সার্চ করা হয় না বেশি একটা। ইহুদিদের নারীদের দুনিয়ায় আসার পরে তারা একমাত্র একটা কাজের জন্য তারা দুনিয়ায় আসে, তাদের ধর্ম অনুযায়ী, তাদের বিশ্বাস অনুযায়ী, তাদের ডক্ট্রিন অনুযায়ী, সেটা হচ্ছে বাচ্চা পয়দা করা। আর কোনো কাজ নেই তাদের। নারীদের কাজ হচ্ছে বাচ্চা পয়দা করা, যত পারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। যে নারী বাচ্চা পয়দা করতে পারবে না তার কোনো ভ্যালু নাই তাদের ইসে সমাজে। এ পর্যন্ত রাখলাম, বাকিটা আপনাদের উপরে। সার্চ করেন, সার্চ করেন, রিসার্চ করেন, অনেক কিছু পাবেন।